নানা আয়োজনের মধ্য দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলো। তিন দিনটি উপলক্ষে সকালের সকালে খুলনার দলীয় কার্যালয়ে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন নেতাকর্মীরা। পরে শোক মিছিল বের হয়। মিছিলটি আওয়ামী লীগ কার্যালয়ের আশেপাশে প্রদক্ষিণ করে। এ সময় নেতাকর্মীরা বঙ্গবন্ধুকে রাজনীতির ঊর্ধ্বে রাখার আহ্বান জানান। সবশেষে আওয়ামী লীগ কার্যালয়ে কালো পতাকা উত্তোলন করা হয়।
জাতির পিতা বঙ্গবন্ধু বাংলাদেশ একই সমান্তরালে একটি তিনটি শব্দের একটি একটি দেশ বাংলাদেশ।
বঙ্গবন্ধু কোনো দলের না, বঙ্গবন্ধু হচ্ছে এই দেশের। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ।
সকল মানুষ, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের উচিত বঙ্গবন্ধুর প্রশ্নে আপোষহীন থাকা।